এই কাজটা পুরোটা হচ্ছে মিস্ত্রিদের উপর ডিপেন্ড করে। ওনারা মনের মাধুর্য মিশিয়ে যতটুকু ভালো কাজ করবে, উনি কিন্তু নর্মালি মানে রাজমিস্ত্রি এখানকার, কিন্তু উনি এই পুরো দায়িত্বটা নিয়েছে। ওই লোকেশনটা হচ্ছে এইটাকে আমরা সেট করবো। সেট করার পরে দেখবো যে আসলে কেমন লাগে দেখতে। এটার সাথে এদিকে তাকাইলে কোনটা আমার ভালো লাগে। দশ বারোটা ডিজাইন আছে, দশ বারোটা ডিজাইনের মধ্যে যেটা ভালো লাগবে ওইটা দিন। আর এটা আপনি সেটটা করবেন, এই কলাম আর এই কলামের মাঝখানে গ্যাপটা কতটুকু আছে জানেন তো? এই জায়গাতে আমরা হচ্ছে এই ব্লকে সেট করবো। এইটা
সাতত্রিশ।
ধরেন সাতত্রিশ, আমাদের ব্লকের ব্লক হচ্ছে আপনি এখানে চারটা ব্লক যাইতেছে, হ্যাঁ চার চার আটা বত্রিশ। যদি বত্রিশ চারটা ব্লকে যায় তাহলে আপনার আমাদের গ্যাপে থাকতেছে কত? পাঁচ ইঞ্চি।
বত্রিশ পাঁচ ইঞ্চি।
ওই পাঁচ ইঞ্চি আমরা এখানে হাফ ইঞ্চি মশলা মশলা যাবে, এখানে হাফ ইঞ্চি মশলা যাবে, এরকম পাঁচটাতে আমরা খাওয়াই দিব। যদি কম একটু কম বেশ হয়, সাপোজ ধরেন পাঁচ ইয়া পাঁচ মিলি জায়গায় দশ মিলি লাগতেছে, কিন্তু প্রত্যেকটা দশ মিলি করতে হবে, মানে এই মালটা আপনার বের করে দিতে হবে, এ করে যেটা আছে এটা বের করবো।
রাখবে
তাহলে এখান থেকে ওই পর্যন্ত আমার এখানে কোনো সাপোর্টের দরকার নাই, এটা আপনার অ্যাঙ্গেলেরও দরকার নাই, ইয়ারও দরকার নাই, যেহেতু এই পাশে সাপোর্ট আছে এই পাশে সাপোর্ট আছে, খালি উনি সেট করবে।
হ্যাঁ, দুই পাশে সাপোর্ট আছে, দুই পাশে সাপোর্ট আছে।
তবে করবো কি, এইটা আরেকটু মজবুত করার জন্য একটা দুইটা তিনটা তিনটা ইট আমরা তুইলা এই জায়গাতে একটা অ্যাঙ্গেল দিব, পাতলা ফ্ল্যাট বার আছে না পাঁচ মিলি পাতলা ফ্ল্যাট বার দিব, আবার তিনটা তুলে পাতলা ফ্ল্যাট ফ্ল্যাট বার দিয়ে দিব,
হ্যাঁ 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 হ্যাঁ
ভিতরে ঢোকাই দেবো।
ঢুকাই দেন। আপনি এইটা আগে কইরা বানান, এটা ময়লা টয়লা বলুক সমস্যা নাই, আমরা দেখবো কাজ করবো, দেখবো কাজ করবো।
আচ্ছা ঠিক আছে, করে দেবো, কাল থেকে শুরু করে দেবো।
হ্যাঁ এটা লাগান পরে আমি এসে আরেকবার চেক দিয়ে যাবো ভাই। আসসালামু আলাইকুম। আমরা আসলে একটা প্রজেক্টে আসছি, এই প্রজেক্টটা
আর এই জয়েন্ট, এই জয়েন্টগুলা যে ধরেন যেখানে আমি দিলাম বালি দিলাম, জয়েন্টটা থাকবে তো জয়েন্টটা আমি সেই ফিনিশিং সেরকমই দেবো না?
জি হুম আপনি চেষ্টা করবেন যাতে পয়েন্টিং গুলো একটু সুন্দর হয়, ভিতরে কাট করে দিবেন।
আচ্ছা, এটা এই যে জয়েন্টটা, এটা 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 জয়েন্ট, এটা আপনার গর্ত থাকবে না প্লেন থাকবে?
ধরেন এটাতে আমাদের পয়েন্টিং, হ্যাঁ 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 এই গর্ত থাকলে ভালো।
গর্ত থাকবে ভালো।
হ্যাঁ প্রত্যেকটা ভিতরে এরকম আমরা ওই ফেনির কোনা দিয়া পনির কোনা দিয়ে আমরা আস্তে আস্তে ইয়ে করে নিই,
ওই পয়েন্টিং গাঁথনি কি মুরব্বী? পয়েন্টিং গাঁথনি,
আচ্ছা ঠিক আছে,
তাহলে তাহলে পয়েন্টিং সিস্টেম করে দিলে জিনিসটা দেখতে ভালো লাগবে।
ওই পয়েন্টিং গাঁথনি একবারে পয়েন্টিং দেখতে ভালো লাগে।
এরপরে করবো কি, এই মশলার উপরে আমরা কালো বা ইয়া হালকা একটা রং করে দিব, দেখতে ভালো লাগে উপর থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
খুব খাস ভাই, পয়েন্টিং একটা হালকা করে একটা কাটার কাটার করলে দিয়ে।
তাহলে শুরু করেন। আমি ভাই আসসালামু আলাইকুম। আসলে আমরা সময় পাই না, আজকে আসছি এই প্রজেক্টে। আমাদের এই টোটাল বিল্ডিং এ স্যার খুব শৌখিন একজন মানুষ, আমরা চেষ্টা করতেছি একটু ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। এটা হচ্ছে ময়মনসিংহ ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের পাশেই। তো এই টোটাল প্রজেক্টের ভিডিও আমাদের আসবে নেক্সট টাইম। হ্যাঁ ওনারা ফিটিং ভাই খুব আন্তরিক, এটা আমার খুব ভালো লাগছে। আসলে এই কাজটা পুরোটা হচ্ছে মিস্ত্রিদের উপর ডিপেন্ড করে, ওনারা মনের মাধুর্য মিশিয়ে যতটুকু ভালো কাজ করবে, উনি কিন্তু নর্মালি মানে রাজমিস্ত্রি এখানকার, কিন্তু উনি এই পুরো দায়িত্বটা নিয়েছেন। তো সেই জায়গাতে টেনশনের কিছু নাই। আমরা আমাদের টিম এবং আপনাদের রাজমিস্ত্রি সবাই মিলে আমরা আমরা আপনাদেরকে একটা সুন্দর স্মার্ট একটা বাড়ি উপহার করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।